হয়ে গেল। আজকে বিজেপির সাংসদ দিলীপ ঘোষ তিনি কি বলেছেন আপনারা সবাই শুনেছেন। এটা সংবাদ মাধ্যম, সোশ্যাল মিডিয়া সর্ব জায়গায় প্রচারিত হয়েছে। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, আন্তর্জাতিক ক্ষেত্রে যারা সোশ্যাল মিডিয়ায় আছেন তারা সবাই দেখেছেন কিরকম মোদিজির গ্যারেন্টি, মহিলাদের প্রতি সম্মান। তার দলের সাংসদ আমরা আগেও তো দেখেছি কি কি বলেছেন আর এখনো কি বলছেন।
বাংলা নিজের ভাইপোকে চায় বিহার ইউপি থেকে। দিদি গিয়ে গোয়াতে বলেন আমি গোয়ার মেয়ে, ত্রিপুরায় আমি আমি ত্রিপুরার মেয়ে। বলে বাপ তো ঠিক করুন, যাত্রার মেয়ে হওয়া ঠিক নয়।
ছি দিলীপ ঘোষ, ছি! এই কথা, এই রুচিহীন কথা, এই আপনার আর বিজেপি নেতাদের মুখেই এই ধরনের কুৎসিত কথাবার্তা মানায়। কি চাইছেন আপনারা? জনগণের সমর্থন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, জননেত্রী, জনগণ আপনাদের দিকে নেই। দিলীপ ঘোষ, আপনার পার্টি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে আপনার মেদিনীপুর থেকে তাড়িয়ে দিয়েছে।